নবীজির কাছে একজন সাহাবী এসে বললেন, ক্বালা মা তাসসাআতা ইয়া রাসূলুল্লাহ, নবী গো আপনার কাছে জানতে চাই কিয়ামত কখন হবে? আমার নবী বললেন মুস্কি একটা হাসি দিয়ে, ক্বালা মা আতাদাত লাহা, তুমি কিয়ামতের জন্য কি সংগ্রহ করেছো, কিয়ামতের খবর নিচ্ছ? সাহাবী বলেন, মিন কাসীরিন সালাতিন ওয়ালা সাওমিন ওয়ালা সাদাকাতিন, ইয়া রাসূলুল্লাহ আমার বেশি নামাজ নাই, বেশি রোজা নাই, বেশি দান সদকা নাই, তবে একটা জিনিস আছে, ওয়ালাকিন্নি আহাব্বাল্লাহ ওয়া রাসূলাহু, আমার হৃদয়ে যতটুকু প্রেম ভালোবাসা আল্লাহ এবং আপনি রাসূলের জন্য আছে। আমার নবী আপনার নবী কি বললেন? কেন আমি ফরহাদুল ইসলাম বুলবুলি আপনাদেরকে আহ্বান করি নবীর ভালোবাসার জন্য, নবীর প্রেমের জন্য, নবীর মহব্বতের জন্য কেন আহ্বান করি রে বন্ধু? আমার নবী আপনার নবী সহিহ বুখারীর হাদিস, সাহাবীকে আমার নবী কি বলছে? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাহাবীরে কিয়ামতের জন্য তুমি কি সংগ্রহ করেছ? সাহাবী কই, বেশি কিছু সংগ্রহ করতে পারি নাই, আমার বেশি নামাজও নাই যে পার হয়ে যাব, বেশি রোজাও নাই পার হয়ে যাব, বেশি দান সদকাও নাই পার হয়ে যাব, তবে একটা জিনিস আমার কাছে আছে, আল্লাহ এবং আপনার রাসূলের ভালোবাসা আছে। আমার নবী কি জবাব দিলেন? নবী বলেন, ক্বালা আনতা মাআ মান আহবাবতুহু, একটা জবানও বন্ধ থাকবে না, চিৎকার মেরে কোন সুবহানাল্লাহ। আমার নবী ডাক দিয়ে কয়, সাহাবী রে, ক্বালা আনতা মাআ মান আহবাবতুহু, যার সাথে তোমার ভালোবাসা হাসরের ময়দানে তুমি তার সাথেই থাকবে। আমার বন্ধু বাবারা ভাইয়েরা, কোন নবীর উম্মত আমি আপনি হলাম? ওই নবীর ভালোবাসা অন্তরে রাখলে কত বড় নিয়ামত। কেন নবীর ভালোবাসার পক্ষে কথা বলি, কেন নবী নবীর পক্ষে কথা বলি? আমার নবী আপনার নবী হাসরের ময়দানে, তিরমিজি শরীফের দ্বিতীয় খণ্ড একশত সাতাত্তর নম্বর পৃষ্ঠায় হাদিস শরীফটা এসেছে। আমি আজকে মিন কিতাবটা দেখে আসলাম। আমার নবী আপনার নবী রহমাতাল লিল আলামিন নবী বলেন, আমার আল্লাহ আমাকে প্রস্তাব দিলেন, বন্ধু গো বন্ধু, আপনি চোখের পানি ছেড়ে উম্মতের জন্য কাঁদেন, শুধু উম্মতি উম্মতি আপনি করেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনার চোখের পানির বিনিময়ে আপনাকে আমি একটা নিয়ামত দিচ্ছি গো নবী। আমি জানাইয়া দিলাম, হাসরের ময়দানে আপনার অর্ধেক উম্মতকে নিয়ে আপনি জান্নাতে চলে যাবে।
আমার নবী শুধু কান্দে, কান্না বন্ধ করে না। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, বন্ধু, এত বড় নিয়ামতের ভাগীদার আপনাকে করলাম, আপনার অর্ধেক উম্মতকে জান্নাতে নিয়ে নিয়ে যাওয়ার জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন অনুমতি দিয়ে দিলাম, তারপরেও কি আপনি খুশি হন নাই গো নবী? যাদেরকে নেওয়ার ব্যাপারে বললাম বিনা হিসাবে আপনি নিয়ে যেতে পারবেন। আমার নবী তারপরেও কাঁদে। আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন নবী যখন কান্না বন্ধ করে নাই, আবার আমার আল্লাহ আমার নবী আপনার নবীকে প্রশ্ন করলেন, নবী গো আপনি কি চান? আপনার চাওয়াটা আমাকে বলেন, তারপরেও আপনি কাঁদবেন না, আপনার চাওয়াটা আমি আল্লাহ পূরণ করে দিব। কোন নবীর উম্মত আমি আর আপনি? ওই নবীকে বাদ দিয়ে দিতে চাই, ওই নবীর ব্যাপারে বলি আমিও যেমন নবীও তেমন। হাসরের ময়দানে আমিও পেরেশান থাকবো, নবীও পেরেশান থাকবে, নাউজুবিল্লাহ। আমার নবী আপনার নবী রহমাতাল লিল আলামিন নবী। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, বন্ধু, ও বন্ধু গো, আপনি বলেন আপনি কি চান? আমি তো বললাম আপনার অর্ধেক উম্মতকে হাসরের ময়দানে বিনা হিসাবে আপনার সাথে জান্নাতে নিয়ে যাবেন, তারপরেও আপনি খুশি হন নাই। বলেন গো নবী আপনি কি চান? আমার নবী আপনার নবী ডাক দিয়ে কয়ে, রব্বুল আলামিন, আমি অর্ধেক উম্মত নিয়ে জান্নাতে যাব এই খুশি না গো আল্লাহ, আমাকে তুমি সাফায়াতের ক্ষমতা দিবা হাসরের ময়দানে, যাকে আমার পছন্দ হবে আমি তারে সাফায়াত করে জান্নাতে নিয়ে যাব। আমার নবী অর্ধেক উম্মত জান্নাতে যাবে এই প্রস্তাব রিসিভ না করে রিসিভ করেছেন। আল্লাহর কাছে প্রস্তাব দিলেন, আল্লাহ আমাকে সাফায়াতের ক্ষমতা দাও, আমার উম্মতদেরকে আমি সাফায়াত করে জান্নাতে নিয়ে যাব। সুবহানাল্লাহ। হাদিস শরীফের ইবারতটা শোনায়া দেয়। قال رسول الله صلى الله عليه وسلم إن ربي خيرني بين أن يدخل نصف أمتي الجنة بغير حساب ولا عذاب وبين شفاعة لأمتي فاخترت الشفاعة। এই হাদিসের এবারতটা আপনাদেরকে জানাইয়া দিলাম, অনুবাদটাও আপনাদের সামনে আমি তুলে ধরেছি, আরও স্পষ্ট করে তুলে ধরি। নিশ্চয় আমার প্রভু আমাকে আমার আমাকে ইচ্ছা দিন দিয়েছেন যে আমার উম্মতের অর্ধেককে বিনা হিসাব নিকাশ ও আযাব ব্যতীত জান্নাতে প্রবেশ করা অথবা সাফায়াতের সুযোগ গ্রহণ করা। অতঃপর আমি সাফায়াত গ্রহণ করলাম। জোরে জোরে কোন সুবহানাল্লাহ।
আমার আল্লাহ রাব্বুল আলামিন আমার নবী আপনার নবীকে বললেন, ও বন্ধু, আপনার অর্ধেক উম্মতকে বিনা হিসাবে আযাববিহীন আপনি জান্নাতে নিয়ে যাবেন, আর না হয় আপনি সাফায়াতের মালিক, কোনটা আপনি নিবেন গো নবী? আমার নবী জানায়া দিলেন, ও রাব্বুল আলামিন, আমি সাফায়াতটা গ্রহণ করলাম, আমারে সাফায়াতের মালিক বানায়া দাও। এই সাফায়াতের মালিক নিয়ে আরেকটা চমৎকার হাদিস শরীফ এসেছে। হাসরের ময়দানে যখন মানুষগুলান ফাইসালা হয়ে যাবে, কি হয়ে যাবে? ফাইসালা হয়ে যাবে, জান্নাতি তারা, জাহান্নামী তারা। ফাইসালা হওয়ার পরে কিছু লোককে জাহান্নামেও পাঠিয়ে দিবে। আমার নবী আপনার নবী জান্নাতি উম্মত গুলানকে নিয়ে জান্নাতে যাবেন। জান্নাতের দরজার কাছে গিয়ে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফিরত আসবেন। এসে আমার আল্লাহকে ডাক দিয়ে বলবে, আল্লাহ, আমার মনে হচ্ছে যেন আমার অনেকগুলান উম্মত কষ্ট করছে, যারা দুনিয়ায় আমাকে ভালোবাসত, যারা দুনিয়ায় আমার দিনকে আঁকড়ে ধরার জন্য চেষ্টা করেছে, রব্বুল আলামিন তাদের গুনাহের কারণে, অপরাধের কারণে আজকে তারা জাহান্নামে লাকড়ি হয়ে জ্বলছে। রব্বুল আলামিন, তোমার দরবারে আমি সুপারিশ করছি, আমার যেই গুনাহগার উম্মত গুনান যাররা পরিমাণ মহব্বত আমার অন্তরে, যাদের অন্তরে আমার জন্য মহব্বত ছিল, আমাকে ভালোবাসতো, আজকে জাহান্নামে চলে গেছে তাদের আমলের কারণে, তাদের গুনাহের কারণে। রাব্বুল আলামিন, তুমি তাদেরকে দাও। আমার নবী আপনার নবী এই কথা বলার পরে আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলবে, বন্ধু গো, ও বন্ধু, জাহান্নামের আগুনের মধ্যে যারা জ্বলতেছে, আমি আল্লাহ আবার কষ্টি পাথর দিয়ে যাচাই শুরু করে দিলাম, কাদের মধ্যে আপনার মহব্বত ছিল যাররা পরিমাণ। আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই জাহান্নামী মানুষগুলান যারা জাহান্নামের মাঝে জ্বলতেছে, ওই লোকগুলানের মধ্য থেকে যাদের অন্তরে নবীর মহব্বত যাররা পরিমাণও ছিল, আমার আল্লাহ তাদেরকে জাহান্নাম থেকে বের করে নিয়ে আসবে। চমৎকার একটা বর্ণনা আসছে। বের করার পরে এক একটা লোককে জাহান্নামের আগুনে পোড়ায় এমন একটা অবস্থা হবে, আমার নবী চোখের পানি ছেড়ে কান্না শুরু করে দিবেন, আল্লাহ গো, আমার উম্মতটা এইরকম কষ্ট করেছে, জাহান্নামের আগুনের পুড়ে পুড়ে এইরকম অবস্থা হয়ে গেছে। আমার আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতি ওই সময় একটা পানি দিয়ে নহর, নহরের পানি দিয়ে তাদেরকে গোসল করাবে। গোসল করানোর সাথে সাথে ওই জাহান্নামী লোকগুলান এক একটা নওজোয়ান যুবক হয়ে যাবে। আমার নবী ডাক দিয়ে বলবে, উম্মত, জান্নাতে চলো, আমি নবী তোমাদের ব্যাপারে আমার আল্লাহর কাছে সুপারিশ করলাম। আমার নবী ওই জাহান্নামী লোকগুলানকেও সুপারিশ করে করে জান্নাতে নিয়ে যাবে। এবার আপনাদের বিবেকের কাছে প্রশ্ন রাখলাম, দুনিয়ার জমিনে নবীর ভালোবাসা নিয়ে জিন্দিগি কাটানোর দরকার আছে না না? নিজের হিসাব নিজে মিলাইবেন। আমার নবী আপনার নবীর আর একখানা হাদিস শরীফ আপনাদের সামনে তুলে ধরি, কত ক্ষমতা আমার আল্লাহ কিয়ামতের ময়দানে নবীকে দিবেন। قال رسول الله صلى الله عليه وسلم وعداني ربي أن يدخل الجنة من أمتي سبعين ألفا لا حساب عليهم ولا عذاب مع كل ألف سبعون ألفا ثلاث حشا حشايات من حشايات ربي। তিরমিজি শরীফের মধ্যে হাদিস শরীফটা এসেছে। আমার নবী আপনার নবী বলেন, আমার প্রভু আমার সাথে আমার উম্মতের সত্তর হাজার ব্যক্তিকে প্রত্যেক হাজারের সাথে সত্তর হাজারকে বিনা হিসাবে ও বিনা শাস্তিতে জান্নাতে প্রবেশ করানোর অঙ্গীকার দিয়েছে। মাদিনাতুল মুনাওয়ারায় একটা জায়গা আছে, আমি এইবারের গত উমরায় যে গিয়েছিলাম, ওই উমরায় ওই পাহাড়টায় যাওয়ার সুযোগ হয়েছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মদিনায় কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। সাহাবায়ে কেরাম বেকারার পাগল হয়ে গেলেন। তিনটা দিন পার হয়ে গেল, নবীজিকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তিনটা দিন পার হয়ে গেল, আবু বকর সিদ্দিক পাগলের মতো হয়ে গেলেন। মা ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা পাগলের মতো হয়ে গেলেন যে আমার বাবা কোথায়, আমার আল্লাহ কি ঈসা পয়গাম্বরের মতো উঠায় নিয়ে গেলেন। ওনাদের চোখের পানির কান্না। সবাই পরামর্শ করলেন খোঁজা শুরু করি। মদিনা শরীফ থেকে প্রায় ছত্রিশ কিলোমিটার দূরে ওই পাহাড়টা। এখন ওই জায়গায় ব্যারিকেড দেওয়া, এই সৈনিকরাও থাকে, এখানে খুব সেফটি দিয়ে রাখা হয়েছে। সকালবেলা উঠা যায়, খুব ভোরে ওই জায়গায় যাওয়া যায়, ওই জায়গায় পুলিশ থাকে না, কিছু থাকে না। তো আমরা এই সুযোগটা নিয়েছি, সকালবেলা একদম ফজরের সময় ওই জায়গায় গিয়ে গিয়েছি ওই পাহাড়ের কাছে, যেই পাহাড়ের চূড়ায় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিন দিন পরে পাওয়া গেল।
আমার নবী আপনার নবী খুঁজার জন্য সাহাবায়ে কেরাম মদিনা শরীফের শহর থেকে বের হয়ে গেলেন। যাইতে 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 যেই পাহাড়ে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন ওই পাহাড়ের কাছে গেলেন। সমতল ভূমিতে একজন রাখালকে পেলেন যে দুম্বা চড়াচ্ছে। হযরতে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই রাখালকে জিজ্ঞাসা করলেন, ও রাখাল, এখানে কি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছো? রাখাল বলে, আমি তো চিনি না ওনাকে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। তবে আমি একটা কথা আপনাদেরকে বলতে পারি, আমি আজকে তিন দিন পর্যন্ত এখানে বকরির পাল চড়াইতে আসি, অন্যান্য সময় আমি এই জায়গায় চড়াইতে আসি, কিন্তু এই তিন দিনের আমার বকরির পালের অবস্থা আমার চাকরি যাওয়ার মতো। বলল কি? তিন দিন পর্যন্ত আমি বকরির পাল নিয়ে এই মাঠে আসি, আমার বকরির পাল কিচ্ছু খায় না, এই মাঠে এসে খালি খালি ঘোরাঘুরি করে। বলল কেন? কয়েকজন লোককে দেখছি এই তিন দিন পর্যন্ত এই পাহাড়ের চূড়ার মাঝে সেজদায় পড়ে পড়ে কি যেন উনি গুনগুন করে বলে। আমি শতবার চেষ্টা করেছি ওনাকে ডেকে নিয়ে আসবো, কিন্তু আমি ওই জায়গায় গিয়ে সাহস করি না। হযরত উসমান জিন্নুরাইন চোখের পানি ছেড়ে দিয়ে বলেন, রহমাতাল লিল আলামিন নবী ছাড়া আর কেউ নাই। একটা দূর দিলেন। আবু বকর, নবীজির সন্তান আমি উসমান পেয়েছি, চলো চলো। আবু বকর সিদ্দিক সহ হযরত ওমর, হযরত আলী ওই জায়গায় চলে গেলেন। গিয়ে দেখেন আমার নবী সেজদায় পড়ে আছে, সেজদায় পড়ে পড়ে কাঁদতেছে আমার নবী। আবু বকর সিদ্দিক জমিনের সাথে কানটা লাগালেন, লাগানোর পরে শুনতেছে আমার নবী বলেন, ইয়া রব্বি হাবলি উম্মতি, আল্লাহ আমার উম্মতকে রক্ষা করো। আমার নবী আপনার নবী আবু বকর সিদ্দিক নবীজির কাছে গিয়ে ডাক দিলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনার চোখের পানিতে এই শহরের বকরির পাল কিছু খায় না গো নবী, আমরা আজকে তিন দিন যাবত আপনাকে খুঁজতেছি, ইয়া রাসূলুল্লাহ আপনার মাথা মোবারক তুলেন। আমার নবীজি মাথা মোবারক তুলে না, কিছু বলে না। আবু বকর সিদ্দিক যখন কানটা লাগায়া শুনলেন, কানটা লাগায়া যখন শুনলেন আমার নবী উম্মতি উম্মতি বলে কান্দে, আবু বকর সিদ্দিক চিন্তা করলো, নবীর মাথা মোবারক তোলার জন্য আমি আবু বকর সিদ্দিক কি কৌশল অবলম্বন করতে পারি। আবু বকর সিদ্দিক ডাক দিয়ে কই, নবী গো, আমি আবু বকরের গোটা জিন্দেগির সব আমল আপনার উম্মতের জন্য সদকা করে দিলাম গো নবী। আপনি নবী মাথা মোবারক তুলে তুলেন, আমার সকল আমল আপনার উম্মতের জন্য সদকা। আমার নবী মাথা মোবারক তুলে না। হযরতে উসমানও ঠিক একই কথা বললেন, হযরতে আলীও একই কথা বললেন। এমনিভাবে ওই জায়গায় আরো অনেকজন সাহাবী ছিলেন, সকলেই এই কথা বললেন, আল্লাহর নবী মাথা মোবারক তুলে না। মা ফাতেমা দৌড়ায় আসলেন, আসার পরে আমার নবীকে ডাক দিয়ে বলে, ও আব্বু গো, আমি ফাতেমার গোটা জিন্দিগির সব আমল আপনার উম্মতের জন্য দিলাম। আমার নবী মাথা মোবারক তুলে না। হযরতে হাসান হুসাইন ছোট, এই দুইজনকে জড়ায়া ধরে মা ফাতেমা ডাক দিয়ে বলে, আব্বু গো, আমার এই আওলাদদেরকে আপনার উম্মতের জন্য সদকা করে দিলাম, আপনার মাথা মুবারক তুলেন। আল্লাহর নবী তখনই মাথা মুবারকটা তুলে হযরতে হাসান হুসাইনকে জড়ায়া ধরলেন। এই হাদিস শরীফটা আমার নবী আপনার নবী যখন হাসান হুসাইনকে জড়ায়া ধরলেন, হাসান হুসাইন ছোট্ট, ওই সময় নানাভাইয়ের চোখের পানিতে যখন দাড়ি মুবারক ভিজে, কপাল মোবারক ভিজে, চুল মোবারক ভিজে গেছে, আল্লাহ হাসান হুসাইন বলেন, নানা ভাই, আমার আম্মা আপনার উম্মতের জন্য আমাদেরকে সাদকা করেছে, আল্লাহ যেন আমাদেরকে কবুল করে। সুবহানাল্লাহ কন। কেমন উম্মতের পাগল নবী। তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথা মুবারক তোলার জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই প্রস্তাবগুলো দিয়েছিলেন, বন্ধু, আপনার উম্মতের মধ্য থেকে সত্তর হাজার উম্মতকে আমি আল্লাহ বিনা হিসাবে বিনা শাস্তিতে হাসরের ময়দানে পার করে দিব, জান্নাতে চলে যাবে। আর যে সত্তর হাজার, এক একজন আরো সত্তর হাজার নিয়ে জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। আমার নবী মাথা মুবারক তুলে নাই। হযরত হাসান এবং হুসাইন এই দুইজন, একজন জহর খেয়ে আর একজন কারবালার ময়দানে, এই সামনে মহরমের মাস আসতেছে, আখির নবীর উম্মতকে কিয়ামতের ময়দানে তরানোর জন্য মা ফাতেমা দুই সন্তানকে নিয়ে দাঁড়িয়ে যাবে। আল্লাহ, আমার এই সন্তানগুলানের কি অপরাধ ছিল? আমার এই আলী আসগরের কি অপরাধ ছিল? আমার নবী ডাক দিয়ে বলবে, মা, আজকে কোনো বিচারের ফায়সালা চাই না, তাদের রক্তের বিনিময় চাই শুধু আমার গুনাহগার উম্মতের মুক্তি। তো জবান খুলে কি সুবহানাল্লাহ বলা যাবে না?
আমার নবী ওই দিন কোনো ফাইসালা নিবেন না। আল্লাহ তাকে তাকে তার বিনিময়ে জাহান্নামে পাঠাও আমি তা বলি না। আমার হাসান, আমার হুসাইন, আমার আলী আসগর, আলী আকবর, তারা যে রক্ত রক্ত দিয়েছিল, এক একটা রক্তের বিনিময়ে আমি আমার গুনাহগার উম্মত গুলানের আজকে বিনা হিসাবে জান্নাত চাই। হাসরের ময়দানে আমার নবী আপনার নবীর এই আওলাদদের বিনিময়েও আমাদের মুক্তি আমার আল্লাহর কাছে নবীজি চাইবেন। সম্মানিত উপস্থিতি, সময় আর সামনের দিকে যাইতে দেয় না। যেই কথাটা বলতেছিলাম, যেই নবীজি উম্মতের জন্য গোটা জিন্দিগিটা কেঁদেছেন, মদিনায় যান, এক একটা জায়গা এখনো সাক্ষী হয়ে আছে। মক্কায় যান, এক একটা জায়গা এখনো সাক্ষী হয়ে আছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখন কোথায় কিভাবে কত কষ্ট করেছে। আমি যতবার যাই ততবারই জামালে নূর তথা হেরা গুহায় উঠি। আপনি আমি একবার ওই হেরা গুহাটায় উঠি একটু অনুভব করি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতের জন্য কি করেছেন, কত কষ্ট দুনিয়ার জমিনে করেছেন। জাবালে সুরে উঠেন, একটু অনুভব হবে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত কষ্ট করেছেন। উহুদের ময়দানে একটু যান, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত কষ্ট করেছে একটু হলেও টের পাবেন। বদরের প্রান্তরে চলে যান, মাদিনাতুল মুনাওয়ারা থেকে বদরের প্রান্তরে এখন প্যারাডু পাজেরো গাড়ি গাড়ি দিয়েও যদি আমরা যাই কোমরে ব্যথা হয়ে যায়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনশো তেরো জন সৈন্য নিয়ে পায়ে হেঁটে এই লম্বা সফর পাহাড়ের এই গিরিপথ বেয়ে ওই জায়গায় গিয়ে উম্মতকে তরানোর জন্য, ইসলামকে জিন্দা করার জন্য কি কষ্টই না করেছেন। আমার নবী চেয়েছেন কি, আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মাঝে বার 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 এ ব্যাপারে জানিয়ে দিয়েছেন। আমার নবী কষ্টের বিনিময়ে আর কিচ্ছুই চাই না, শুধু চেয়েছেন গুনাহগার উম্মতের মুক্তি। আমি আপনি নবীর উম্মত, নবীর ভালোবাসাটা যদি অন্তরে না থাকে উম্মত বলে দাবি করার কোনো সুযোগ নাই। নবীর ভালোবাসা যদি না থাকে উম্মত বলে দাবি করার কি নাই, সুযোগ নাই। শুধু নামেই উম্মত হওয়া যাবে, যদি কাজে উম্মত হতে হয়, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালাদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন, ততক্ষণ পর্যন্ত তুমি মুমিন হতে পারবে না। তোমার সন্তান সন্ততি, তোমার পিতামাতা, তোমার ধন দৌলত, এমনকি সমস্ত মানুষের চাইতে, এমনকি তোমার নিজের জানের চাইতে যতক্ষণ পর্যন্ত আমি নবীকে ভালো না বাসবে ততক্ষণ পর্যন্ত তুমি মুমিন হতে পারবে, তুমি ইমানদার হতে পারবে না। সহিহ বুখারীর হাদিস স্পষ্ট আমার নবী জানিয়ে দিয়েছেন, তখনই তুমি ইমানদার, তখনই তুমি মুমিন, তখনই তুমি ইমানদার যখন তোমার অন্তরে সব কিছুর চাইতে আমি নবীর ভালোবাসা থাকবে। যেই নবী গোটা জিন্দিগিটা আমাদের জন্য উজাড় করে দিয়েছেন, ওই নবীর ভালোবাসা রাখার দরকার আছে না নাই? হাসরের ময়দানে যেই নবীর শাফাআত ছাড়া মুক্তি পাওয়ার কোনো উপায় নাই, যেই নবীর হাউজে কাউসার ছাড়া আর কোনো পানি নাই, ওই নবীর সাথে সম্পর্ক দুনিয়ার জমিনে একজন মুমিন, একজন ইমানদারের থাকবে, এটাই যৌক্তিক কথা। নিজের জানের চাইতে বেশি ওই নবীকে ভালোবাসবে একটা ইমানদারের এটাই দাবি। এবার নিজের বিবেকের কাছে প্রশ্ন করে নিজেরটা নিজে আমরা বাছাই করে নিব। বর্তমান সময়ে যদিও আমাদেরকে নবী থেকে জুদা করতে চায়, আউলিয়া কেরাম থেকে জুদা করতে চায়, হক পথ থেকে আমাদেরকে দূরে সরিয়ে দিতে চায়, অনেক যৌক্তিক পরামর্শ দিয়ে, যৌক্তিক কথা বলে। সম্মানিত উপস্থিতি, মনে রাখতে হবে, মনে রাখতে হবে, হক সব সময় হক, হক কখনো বাতিলের কাছে মাথা নত করে না, বরঞ্চ হক যে জায়গায় যাবে ওই জায়গা থেকে বাতিল বিতাড়িত হবে, এটাই চিরসত্য কথা। সাময়িকের জন্য হক কুণ্ঠিত হতে পারে, কিন্তু হক চিরসত্য বাস্তব, তার বিজয় নিশ্চিত। কথা কোন ঠিক কিনা? হকের উপরে যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কায়েম এবং দায়েম করে, সকলে বলে আমিন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা, নবীজি বলেছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, যেই ব্যক্তি আমার সুন্নতকে ভালোবাসবে সে যেন আমি নবীকে ভালোবাসবে। নবীজির কথা, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, যে আমার সুন্নতকে ভালোবাসবে সে যেন আমি নবীকে ভালোবাসে। নবীর ভালোবাসা থাকলে লাভ আছে না নাই? এই জায়গায় নবী বলেছেন, ওয়ামান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ, যেই ব্যক্তি আমি নবীকে ভালোবাসবে সে আমার সাথে জান্নাতে থাকবে। ওই জায়গায় নবী জানায়া দিলেন, বুখারীর হাদিসে নবীজি বলে দিলেন, ক্বালা আনতা মাআ মান আহবাবতুহু, সাহাবীরে তুমি যাকে ভালোবাসো তার সাথেই থাকবে। এই জায়গায় নবী জানায়া দিলেন, ওয়ামান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ, যেই ব্যক্তি আমি নবীকে ভালোবাসতো সে আমার সাথেই জান্নাতে থাকবে।
এই জন্য সম্মানিত উপস্থিতি, আমি আকুল আবেদন আপনাদের কাছে সবসময় করে থাকি, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা ছাড়া আল্লাহ পাওয়া সম্ভব না। নবীকে বাদ দিয়ে আল্লাহকে খোঁজার কোনো রাস্তা নাই। নবীকে বাদ দিয়ে আল্লাহ পাওয়ার কোনো রাস্তা নাই। আল্লাহকে যদি পেতেই হয় নবীর দরকার আছে না নাই? আল্লাহ কোরআনে বারবার এই কথা বলেছেন। আল্লাহ বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। তোমরা যদি আমি আল্লাহর ভালোবাসা পেতে চাও আমার হাবিবের আনুগত্য করো। যদি আমার হাবিবের আনুগত্য করো ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহর ভালোবাসা পাবে। ঘোষণা কার? আল্লাহ। নবী আল্লাহ বলেন আতি উল্লাহ ও আতি উর রাসূল, তোমরা যদি আমি আল্লাহর আনুগত্য করতে চাও তাহলে আমার হাবিবের আনুগত্য করো। ঘোষণা কার? তা আল্লাহ নিজেই তো নবীর পথে চলার জন্য বলতেছেন, নবীকে নিয়ে আল্লাহর কাছে যাইতে বলতেছেন। আর আজকে আমাদেরকে অনেকেই বুঝিয়ে দিচ্ছেন, বাবা একটু নিজের বিবেক দিয়ে বোঝার চেষ্টা করবেন। আজকে আমাদেরকে যারা বোঝাচ্ছে, আল্লাহ কি ডাইরেক্ট শুনে না? আল্লাহ কি আমাদেরকে ডাইরেক্ট দেখে না? তাহলে আবার কেন মাধ্যমের প্রয়োজন? এরকম কথা কথা বলে আমাদেরকে দূরে সরাইতে চাচ্ছে। আল্লাহ তো ডাইরেক্ট সব কিছুই পারেন, তারপরও আল্লাহ মাধ্যম খুঁজেন, ওসিলা খুঁজেন। এটা আল্লাহর নিজাম, আল্লাহর সিস্টেম। আদম হাওয়া, আদম আলাইহিস সালামকে আল্লাহ বানাইছেন, বাপ মা লাগে নাই, কথা কোন ঠিক কিনা? আল্লাহ দেখাইলেন যে বাপ মা ছাড়া আমি বানাইতে পারি। আমরা দুনিয়ায় আসছি, বাপ মার দরকার আছিল কিনা? বাবা মার মাধ্যমে আমরা আসছি। তো না, আমি যদি বলি যে আল্লাহ রাব্বুল আলামিন আমারে বাপ মার মাধ্যমে কেন পাঠাইছে, এইদিকে আমি যাচ্ছি না। মূল কথা যেটা আমি যেটা বুঝাইতে চাচ্ছি আপনাদেরকে, বর্তমান সময়টা বড় কঠিন একটি সময়। আমাদেরকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দূরে সরানোর জন্য ইলেকট্রিক মিডিয়া, প্রেস মিডিয়া, আমাদের সামনে কত ওয়াজ মাহফিল, আমাদের সামনে কত ইউটিউবের আলোচক বয়ান করবে কোরআন হাদিস থেকে কত সুন্দর ভাষায়। মনে রাখতে হবে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই জায়গায় নাই ওই জায়গার বয়ানও আমাদের কাছে নাই। মনে রাখতে হবে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান শৌকত ইজ্জত যেই জায়গায় নাই ওই জায়গার বয়ানও আমাদের নাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান শৌকত ইজ্জত নিয়ে যার কাছে বয়ান আছে, আমরা তার বয়ান, তার অনুসরণ শুনতে রাজি আছি না নাই? আল্লাহ যেন আমাদেরকে বুঝটুকু দান করে, সকলে বলি আমিন।